এই মুহূর্তের বড় খবর, সদর শহরাঞ্চল জেলা সভাপতি নির্বাচনে বাদ বাকি প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে এগিয়ে গিয়েছেন অতীতের সুদীপ ঘনিষ্ঠ অভিজিৎ দে। তিনি নাকি বর্তমানে প্রতিমা লবির লোক, দায়িত্ব সামলাচ্ছেন ত্রিপুরা মার্কফেডের চেয়ারম্যানের। মূলত সূর্যমণিনগর বিধানসভা হল অভিজিৎ দের রাজনীতির আতুর ঘর। কিন্তু দু হাজার আঠারো এর নির্বাচনে সূর্যমণিনগরে রামপ্রসাদ পালের উত্থানের পর থেকে অস্তমিত হয়ে খোদ অভিজিৎ। এরপর বিজেপির সংগঠনের লেজে ধরে কোনো ক্রমে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখেন। শেষে তিনি মার্কফেডের চেয়ারম্যানের পদ বাগিয়ে নেন। বিজেপির খবর, কোনো এক জাদুমন্ত্র বলে অভিজিৎ নাকি সদর শহর জেলার সভাপতির দৌড়ে এই মুহূর্তে এগিয়ে আছেন। যদি শীর্ষ নেতৃত্ব এই সিদ্ধান্ত নেন তাহলে নিঃসন্দেহে এটা হবে অত্যন্ত দুর্ভাগ্যজনক, বলছেন বিজেপির কর্মীরা। তাহলে একটা বিষয় স্পষ্ট হবে, দলের সঙ্গে সম্পর্ক না থাকলেও বড় পদে আসীন হওয়া যায়। এই নিয়ে এখনই চলছে চাপা ক্ষোভ। সূত্রের দাবি, শনিবার রাতেই প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সম্ভাব্য প্রার্থীদের নামের তালিকা নিয়ে গোপন বৈঠক করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সঙ্গে। তারা তৈরি করেছেন একটা রুট ম্যাপ। আগামী কয়েক ঘন্টার মধ্যেই প্রদেশ বিজেপির তৈরি করা জেলা সভাপতিদের নামের তালিকা পৌঁছে যাবে দিল্লি নেতৃত্বের দরবারে। এই মুহূর্তের বড় খবর, সদর শহরাঞ্চল জেলা সভাপতি নির্বাচনে বাদ বাকি প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে এগিয়ে গিয়েছেন অতীতের সুদীপ ঘনিষ্ঠ অভিজিৎ দে। তিনি নাকি বর্তমানে প্রতিমা লবির লোক, দায়িত্ব সামলাচ্ছেন ত্রিপুরা মার্কফেডের চেয়ারম্যানের। মূলত সূর্যমণিনগর বিধানসভা হল অভিজিৎ দের রাজনীতির আতুর ঘর। কিন্তু দু হাজার আঠারো এর নির্বাচনে সূর্যমণিনগরে রামপ্রসাদ পালের উত্থানের পর থেকে অস্তমিত হয়ে খোদ অভিজিৎ। এরপর বিজেপির সংগঠনের লেজে ধরে কোনো ক্রমে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখেন। শেষে তিনি মার্কফেডের চেয়ারম্যানের পদ বাগিয়ে নেন। বিজেপির খবর, কোনো এক জাদুমন্ত্র বলে অভিজিৎ নাকি সদর শহর জেলার সভাপতির দৌড়ে এই মুহূর্তে এগিয়ে আছেন। যদি শীর্ষ নেতৃত্ব এই সিদ্ধান্ত নেন তাহলে নিঃসন্দেহে এটা হবে অত্যন্ত দুর্ভাগ্যজনক, বলছেন বিজেপির কর্মীরা। তাহলে একটা বিষয় স্পষ্ট হবে, দলের সঙ্গে সম্পর্ক না থাকলেও বড় পদে আসীন হওয়া যায়। এই নিয়ে এখনই চলছে চাপা ক্ষোভ। সূত্রের দাবি, শনিবার রাতেই প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সম্ভাব্য প্রার্থীদের নামের তালিকা নিয়ে গোপন বৈঠক করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সঙ্গে। তারা তৈরি করেছেন একটা রুট ম্যাপ। আগামী কয়েক ঘন্টার মধ্যেই প্রদেশ বিজেপির তৈরি করা জেলা সভাপতিদের নামের তালিকা পৌঁছে যাবে দিল্লি নেতৃত্বের দরবারে।